সকালবেলা নাস্তা করার পর দুপুরে জাস্ট দশটা থেকে সাড়ে দশটার দিকে রান্নাঘরে পাঁচ মিনিট আমি একদম দাঁড়িয়ে থাকি, চিন্তা করি যে দুপুরে কি করব। মনে হচ্ছে যে আজকে এটা রান্না করি, কালকে ওটা রান্না করি। আবার মাঝে মাঝে হচ্ছে বাসার সবাইকে জিজ্ঞেস করি কে কি খাবে, কার কি খেতে পছন্দ করে, কার কি খেতে মন চাইছে আজকে। তো আজকে বাসার মধ্যে হচ্ছে আমরা নিজেরা নিজেরা কি করব না করব ডিসিশন নিতে পারতেছিলাম না। তো মাছ রান্না করতে করতে একঘেয়েমি হয়ে গেছিলাম যে প্রতিদিন মাছ মাংস মাছ মাংস, তো ভাত সাদা ভাত ডাল এগুলো তো থাকে নর্মাল। তো আজকে লিউন লিকনকে জাস্ট জিজ্ঞেস করলাম, যেহেতু শুক্রবার আজকে, তো ওরা হচ্ছে বাসায় থাকে আর নয়তো প্রতিদিন একটা কোচিং, টিচার, স্কুল সব কিছু মিলিয়ে ওরা বাসার মধ্যে মানে টাইম পায় শুধু তিনবেলা ভাতের টেবিলে ওদের সাথে দেখা হয়, কথা হয় বা একটু সময় পায়। তো আজকে ওদের ডিসিশনে কিন্তু দুপুরে রান্নাটা কমপ্লিট করলাম, যেহেতু শুক্রবার ওরা বাসায় আছে, তো চিন্তা করলাম যে ওদেরকে একটু জিজ্ঞেস করি কি খাবে। তো ওরা বললো যে খিচুড়ি খাবে, মাংস খাবে, তারপরে হচ্ছে ডিম আর হচ্ছে এমনি নর্মাল যে কোনো একটা ভর্তার আইটেম। তো ভর্তার আইটেম বলাতে আমি একটু যে কি ভর্তা করানো যায় যে বা কি ভর্তা করব চিন্তা করতেছিলাম। তো এদিকে হচ্ছে আরেকে মাঠ থেকে, আরেকে লয়ের মাঠ থেকে সরি, তো ওইখান থেকে আমার জন্য আরেকটা যে বালাচাও আমার জন্য পাঠানো হয়, যেহেতু ভাইয়ের সাথে আমার একটু পরিচিত আছে বা পরিচয় আছে, তো উনি হচ্ছে রিসেন্টলি আমার জন্য প্রথম একবার পাঠিয়েছিল, আমি রিভিউ দিয়েছিলাম। আজকেও জাস্ট একটা বালাচাও পাঠিয়েছিল। তো চিন্তা করলাম যে বসে না থেকে ওদেরকে বালাচাও করে দিই, খিচুড়ির সাথে খারাপ লাগবে না, ভালোই লাগবে। বালাচাওটার এতটা উপকার, কারণ একদম শর্টকাট, আপনি যখন তখন মেহমান আসলেও বা হঠাৎ করে যদি একটু ভর্তা খেতে চান, তাড়াহুড়ো করে একদম শর্টকাটভাবে সব কিছু রেডি থাকে। জাস্ট পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে ভাজা মরিচ বা টালা মরিচ বা যেটাই বলেন না কেন, তো দিয়ে হচ্ছে একদম শর্টকাট হচ্ছে বালাচাও করে ফেলা যায়। এদিকে আমি একটা কথা বলি যে আমি খিচুড়ির মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? এটা হচ্ছে আমার শাশুড়ি হচ্ছেন একদম, আমরা আমার বাচ্চারা যখন বড় হচ্ছে বা ওরা আমরা যখন গ্রামে ছিলাম তখন থেকেই কিন্তু আমার শাশুড়ি হাতে রান্নাটা পছন্দ করে এসেছেন। তো মানে ওদের দাদুর কথা বলছিলাম। তো ওদের দাদু হচ্ছে কি বা দাদা হচ্ছে কি, এরা হচ্ছে যে খিচুড়ি রান্নার পর কাঁচা পেঁয়াজকে একদম চিকন চিকন করে কুচি করে রাখে। যখন খিচুড়ি করবে বা খিচুড়িটা যখন একদম রান্না কমপ্লিট হয়ে যায় বা ঝরঝরা হয়ে যায়, একদম লাস্টে মানে টেবিলে সার্ভ করবার আগে বা হচ্ছে তারও একটু আগে হচ্ছে এইভাবে আমি যেভাবে দিয়েছিলাম জাস্ট এইভাবে একটু দিয়ে এদিক ওদিক হচ্ছে হাতল দিয়ে নেড়ে চেড়ে দেয়। আমি সবসময় একটা কথাই বলে আসছি, আমার যত ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি মাঝে মাঝে, সব সময় বলা যাবে না, কারণ এক এক অঞ্চলের রান্না এক এক রকম হবে। যেমন আমার রান্নার সাথে কারো রান্নার মিল হবে না, বা আমার শাশুড়ি যেভাবে রান্না করেন, আমার শ্বশুর যেভাবে পছন্দ করেন, তাদেরটা আমার মতো হবে না, ওনাদেরটা ওনাদের মতো হবে, আমারটা আমাদের মতো হবে। তবে হয় কি, আমরা ফলো করি যে আমার শ্বশুর কিভাবে পছন্দ করেন, শাশুড়ি কিভাবে রান্নাটা পছন্দ করেন, সেভাবে করার চেষ্টা করি। যখন ওনারা থাকেন বা বাচ্চারা যখন বাসায় পছন্দ করে, যে পছন্দের উপরে একটা যে জোর দেওয়া হয় যে না, তাদের রান্নাটা যেন তাদের মতো হয় বা আমি যে রান্নাটা করছি ওনাদের যেন পছন্দ হয়। তো এই যে আরেকে রয়্যাল মার্ট থেকে যে আমি বালাচট আমার জন্য পাঠানো হয়েছে, তো ভাইয়ার পেজের আমি লিঙ্কটা হয়তো বা ক্যাপশনে বা কমেন্টস বক্সে দিয়ে দিব সবার সুবিধাতে। এখানে আমি একটু স্ক্রিনে দেখাচ্ছি যে বালাচাও যারা খুব বেশি পছন্দ করেন বা চিংড়ি শুটকি পছন্দ করেন বা শর্টকাট ভর্তা খেতে মন চাইছে বা পাটায় পিষে বসে ভর্তা বানাতে ইচ্ছা করে না, যাদের অলসতা বেশি যে শর্টকাট রান্না শর্টকাট খাওয়া, তাদের জন্য বালাচাওটা পারফেক্ট আমি মনে করি। যা তো আমি সবসময় যে কোনো কাজে অভ্যস্ত আলহামদুলিল্লাহ, যে আমাকে পাটায় পিষেও যদি বলেন যে একটা ভর্তা করে খাওয়ানোর দরকার হবে আপনাকে বা আপনি খেতে চাচ্ছেন আমার হাতে, আমি নিজে হাতে পাটায় পিষেও ভর্তা করে দিতে পারবো। আবার অলসতা থাকলে যে না হেল্পিং হ্যান্ড আছে তাদেরকে বলে দাঁড়িয়ে একটু দেখিয়ে দেওয়া বা ওরা একটু ফিসিয়ে দিলে নিজে চটকে নেওয়া, এই ধরনের একটা ভাব আমার মধ্যে সবসময় থাকে, চেষ্টা করি। তো এখানে হচ্ছে কথায় কথায় ওই যে খিচুড়ি হয়ে গেল, খিচুড়ির মধ্যে কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। তো ওই যে বাচ্চাদের পছন্দের খাবার মাঝে মাঝে যখন ছেলে মেয়েরা বা বাসার কেউ যদি বলে যে এভাবে খেতে মন চাইছে, তখন যদি রান্না করে সামনে দেওয়া যায়, যারা আমরা রান্নার দায়িত্বে থাকি, বাসার দায়িত্বে থাকি বা খাবার দাবার সার্ভের দায়িত্বে থাকি, তাদের কাছে একটু স্বস্তি ফিল হয় যে তাদের মন মতো আজকে খাবারটা দেওয়া হয়েছে। তো এই তো মাংস রান্না, তারপরে হচ্ছে খিচুড়ি রান্না, আর হচ্ছে বালাচাও আর ডিম সিদ্ধ করেছিলাম। তো আমি, আমার বাচ্চা, আরও দুই একজন আছে, আমার বাসুরের ছেলে আছে, সবাই আজকে সিম্পল বাসার মধ্যে, যে প্রতিদিনের তুলনায় আজকে হচ্ছে আমার বাসায় মেহমান নাই বললেই চলে। তো সেক্ষেত্রে ওভাবে আজকে রান্নাটা একদম দুপুরে রান্নাটা করেছি। আর রাতে হয়তো বা যদি মাংস থাকে সবাইকে খোলা চা পিঠা বানিয়ে দিব, যেহেতু রাতে সবাই একটু খোলা চা বা রুটি খেতে পছন্দ করে, ভাত তেমন একটু খেতে চায় না বাচ্চারা, তখন যদি মাংস থেকে যায় সেই মাংসটা দিয়ে হয়তো বা রুটি নয়তো বা শর্টকাট খোলা চা পিঠা বানিয়ে দিলে ওরা খেয়ে নেবে। তো এই তো আজকে দুপুরে রান্নাটা ছিল এমন। তো এটা হচ্ছে দুপুরে খাবার দাবারের পর হচ্ছে আসর আজান দেওয়ার পর আমি হচ্ছে আবার এক চুলায় রং চা, এক চুলায় হচ্ছে দুধ চা, তো দুটো বসিয়ে দিলাম।
আরেকটা রেওয়াজ আছে যেটা হচ্ছে আমার বাসায় সকাল বা বিকেল দুই বেলা হচ্ছে চা করা মাস্ট, একদম জরুরি। মানে সকালে নাস্তা করার পর দশটা থেকে এগারোটার ভিতরে হচ্ছে চা খাওয়াটা কমপ্লিট করতে হবে। যে কেউ চা খাবে, যে এমন একটা দিন নাই যে আমার বাসায় চা করা হয় না। অবশ্য আমিও একটু চা পছন্দ করি, সব সময় না, তবে মাঝে মাঝে দুধ চাটাকে বেশি পছন্দ করি, কারণ একদম দুধ চা যদি সুন্দর হয়, কালারটা দেখতে ভালো লাগে বা পছন্দ হয় বা নিজের মন মতো করতে পারি, তখন দুধ চা একদম মানে খুবই ফেভারিট মনে করি। আর মাঝে মাঝে হচ্ছে দুধ চাটা তেমন একটা খাওয়া হয় না যে আজকে খেতে ভালো লাগে না এমন। তবে আপনার ভাই হচ্ছে রং চা মাস্ট, আদা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে হচ্ছে রং চাটা খাবে। আর আমাদের সবার জন্য বাসায় হচ্ছে দুধ চা। এতগুলো দুধ চা করার পরও মাঝে মাঝে শর্ট পড়ে যায়, কারণ দুধ চা একদম মানে সবাই মগ ভর্তি করে দুধ চা খাওয়া পছন্দ করে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার কমেন্টসের আনসার দেওয়ার সবসময় চেষ্টা করি। যারা কষ্ট করে একটা হার্ট রিয়েক্টও দেন বা কোনো রিয়েক্ট দিয়ে চলে যান, তাদের রিয়েক্টের আনসার দেওয়ার আমার চেষ্টা করি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।